তাড়াতাড়ি নামো।
বাবা, তোর আমার কই নিয়ে যাইতেছে বাবা? বাবা, আমি বৃদ্ধাশ্রমে যাবো না বাবা।
হ্যাঁ বাবা, বৃদ্ধাশ্রম?
তোমার ভাইরে যা কইতাছে সবই ঠিক কইতাছে।
ভাইয়া এই জিনিসটা রাখেন আপনি,
এটা রাখবো মানে? এটা কি?
আর রাখেন। এখানে কি আছে এখন বলার সময় নাই ভাইয়া, আপনি রাখেন, আমি পরে সেটা নিয়ে যেতেছি।
আরে আমি তো আপনাকে চিনি না। আরে যন্ত্রণা।
ভাইয়া এদিকটা মেয়ে যেতে দেখছেন?
কই না তো।
আরে ভাই আপনি মিথ্যা কথা বলেন কেন? মেয়েটা মাত্র এখানে আসলো, কোন দিকে গেছে বলেন?
আরে ভাই আপনারা তো আজব লোক, আমি তো দেখি নাই কে গেছে না গেছে। আশ্চর্য লোক।
এই রশিদ চল দেখি মেয়েটা কই যাবো।
চল তাহলে চল,
আরে মহিলাটা এমন করতেছে কে? চোর নাকি? আরে এমন করতেছেন কে? নিশ্চিত আপনি চোর। এর আগে আমার গাড়ি থেকে মানি ব্যাগ, টাকা, মোবাইল সব হারাইছে। আপনাদের মতো মহিলারাই ছদ্মবেশ ধরে চুরি করে।
না ভাই আমি চোর না, বিশ্বাস করেন।
আপনি যদি চোর না হন তাহলে এই জায়গায় কি? হ্যাঁ, যান এখান থেকে। কোথ থেকে যা আসে এই পাগল ছাগল?
ভাইয়া এইটা কোনো মেয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ, একটা মেয়ে মাত্র গেল এই দিক দিয়ে।
এই চল চল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই এরো এরো মেমোরি কই?
আরে
ভাইয়া মানে ইয়ে
এখানে ভাইয়া ভাইয়া শুনতে আসি নাই। মেমোরি কই? মেমোরি দে।
এই তাড়াতাড়ি মেমোরি দে, ভালো ভালো কইতেছে কিন্তু, নাই তার পরিণাম কিন্তু অনেক খারাপ হইব। মেমোরি দে।
ভাইয়া মেমোরিটা আমার হাতেই ছিল, কিন্তু দৌড়াতে গিয়ে কোথায় যেন পড়ে গেছে আমি বুঝতে পারি নাই ভাইয়া। এই জায়গায় কোথাও মনে হয়।
হ্যাঁ এই জায়গায় রয়েছে রশিদ, ভালো করে খুঁজোই।
কি রে কই নাই তো?
এই মেয়েটা কোথায়?
হ্যাঁ তাহলে কি আমাকে ঠকাইলো নাকি?
হ্যাঁ চল।
আরে ধর তাড়াতাড়ি
ভাইয়া ভাইয়া
এ ও আপনি? আরে আজব লোক তো আপনি। এই নেন আপনার জিনিস। আচ্ছা এটার ভিতরে কি আছে?
এটার মধ্যে একটা মেমোরি, ওই যে লম্বা ছেলেটা দেখলেন না, ওর সাথে আমার সম্পর্ক ছিল। বাজে কিছু ভিডিও ধারণ করে এই মেমোরিতে রাখছে, আর এই মেমোরির জন্য আমাকে তাড়া করতেছে।
ও তার মানে এই ব্যাপার, তার মানে ব্ল্যাকমেল। আপনি ঠিক জায়গায় আসছেন, আমি একজন পুলিশ কর্মকর্তা। আমি ওদের এমন শিক্ষা দেব জীবনে জানি আর কোনো মেয়ের সাথে এরকম কাজ না করতে পারে।
আই দা মেমোরি দে, দে মেমোরি দে,
না না
আয় মেমোরি দে,
দে মেমোরি দে।
না, কখনোই না। আমার জীবন থাকতে তুমি মেমোরি পাবা না।
মেমোরি পাবো না না তোর জীবন এমনি নিয়ে নিবো, দে মেমোরি দে।
না।
প্রয়োজন তোর আজকে জীবনে নিয়ে নিমু, তাও ওই মেমোরি আমরা চাই চাই।
এই থাম, আমি থাকতে এই মেয়ের জীবন নিয়ে নিবি এতই সস্তা?
আয় বেটা তুই কে? সরেন দে, আয় মেমোরি লক।
আমি কে? আমি একজন পুলিশ। আপা মেমোরিটা দেন, মেমোরিটা লাগবে প্রমাণস্বরূপ। আজকে ওদের এমন অবস্থা করব যারা জীবনেরা ভুলতে পারবো না। আপনি এখন যান।
ধন্যবাদ স্যার, আপনি আমার সম্মান বাঁচালেন।
না না, এটা আমার দায়িত্ব। আর তোরা চল, আজকে ওদের থানায় নিয়ে এমন শাস্তা করব সারা জীবন আর এরকম কাজ করতে পারবি না। চল।
এই মুক্তা, আমি একটু বাইরে গেলাম।
দাঁড়াও,
আবার কি
বাইরে যেতেছো ঠিক আছে, কিন্তু তোমার যে আমি একটা কথা কইছি, কথা কি কানে যায় নাই?
কি
কি তাই না? আমি যদি তোমার একটা কথা কই, ওই কথা তার মনে থাকে না, মন তো উড়ু উড়ু করে। তোমার না কইছিলাম আব্বার বৃদ্ধাশ্রমে রাইখা আসো,
মুক্তা, তুমি এটা কি কইতেছো? আব্বা হইলো অন্ধ মানুষ, তার আমি বৃদ্ধাশ্রমে রেখে আসবো?
এর জন্যই তো কইতাছি অন্ধ মানুষ যেহেতু তোমার তো কোনো টানাটানি করতে হয় না, সব টানাটানি আমার করতে হয়। বাড়ির কাজ কাম করো, তারে টানাটানি করো, ওই বাথরুমে নিয়ে যাও। এই বাথরুমের জিনিসটা আমার বিরক্ত লাগে। আমি আলো তার পোলার বা আমি কেন তারে বাথরুমে নিয়ে যাবো?
হয়েছে হয়েছে, থামো, আমি বাবার বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারবো না।
কি কইলা তুমি? তুমি আব্বার বৃদ্ধাশ্রমে রাখতে পারবা না? আচ্ছা ঠিক আছে, আমার এই বাড়ি তার জ্বালা যতটা সহ্য হয় না, আমি আজকে আমার বাপের বাড়ি চলে যাবো, তুমি থাকো তোমার বাপের নিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি বিষয়টা দেখতেছি।
দেখতাছো না, আজকের দিন টাইম দিলাম, আজকের মধ্যে যদি তোমার বাপের বৃদ্ধাশ্রমে না রেখাস না, আমি সত্যি সত্যি বাপের বাড়ি চলে যাবো।
কি করি, বাবা অন্ধ, আর এদিকে বউ ছাড়তেছে না, সংসার অশান্তি লেগে যেতেছে। যাই দেখি কি করা যায়।
এই কামলার হলে আর পারতাছি না, দুই দিনের কথা কয়ে পাঁচ দিন হয়ে গেছে গা, এখন আমার নামে কোনো খবর নাই। গরুটি কেমনে পালি আমি? কি অবস্থা, তুমি এত সাজুগুজু করে কই যাইতেছো?
এত সাজুগুজু কইরা আমি বাবার বাড়ি যেতেছি,
বাপের বাড়ি যাইতেছো মানে? আমি তো কিছুই বুঝতেছি না, কি হয়েছে তোমার?
আমার কিছুই হয় নাই। তোমার অন্ধ বাবা, তোমার গরু বাছুর, তোমার সংসার, এত সবই করতে পারুম না। আমার একটা স্বাধীনতা আছে।
আরে কি হয়েছে তুমি আমার খুইলা কও।
তুমি বুঝতেছো না, তোমার এই অন্ধ বাবা তার সবকিছু হাতে ধরায় করে দেওয়া লাগে, আমি এটা করতে পারবো না। তোমার বাবাকে আজকে বৃদ্ধাশ্রমে রেখে আসবা, নাহলে আমি এখন চলে যাব।
আরে তুমি এটা কি কইতাছো? যে বাবা আমগর কষ্ট করে মানুষ করলো, ওই বাবারে বৃদ্ধাশ্রমে রেখে আমু? না না, এটা এটা আমি পারবো না, এটা আমি কোনোদিনই পারবো না।
আমি জানতাম তুমি পারবা না, কারণ তোমার বাবার প্রতি তোমার অনেক মায়া। যেহেতু তোমার বাপের প্রতি এতই মায়া, বাপরে নিয়ে থাকো, আমি চললাম।
এখন আমি কি করি? এদিক দিয়ে আমার সংসার, ওদিক দিয়ে আমার বাবা, আমি কিছুই বুঝতেছি না। দেখ না, একটা কিছু করতে হইব। যাই বাবার কাছে যাই। নামো
নামো দেখে নামো বাবা।
তাড়াতাড়ি নামো।
বাবা তোর আমার কই নিয়ে যাইতেছে বাবা?
দেখো বাবা, তুমি একটা কথা বলবো না, আজকে যেটা করতেছি এটা ভালো করতেছি। তোমার বৃদ্ধাশ্রমে রেখে আসবো, তোমার বৃদ্ধাশ্রমে রাখলে তুমি ভালো থাকবা, আমরা ভালো থাকবো।
বৃদ্ধাশ্রম এইটা আবার কি বাবা? এটা তো আমি কোনোদিন শুনি নাই বাবা।
বাবা তোমার অত কিছু বুঝতে হবো না, তুমি ওখানে ভালো ভালো খাবা আর ঘুম পারবা, তোমার কোনো চিন্তা নাই। চলো চলো চলো।
না বাবা, আমি যাবো না বাবা, আমি ওই জায়গায় যাবো না বাবা। আমি মনে গেলে তোদের ডাক শুনতে পারবো না বাবা, আমার দিয়ে যাইস না বাবা,
ভাই এমনি হবো না, খুলে নাও, খুলে নাও, খুলে নাও।
হ্যাঁ তুই ঠিকই কইছস।
আমার নিয়ে যাইস না।
ভাই কি ব্যাপার, তোমরা সবাই বাবার সাথে এরকম করতেছো কে?
কি রে সাগর, তুই তুই ফোন টোন না দিয়ে তুই চলে এলি?
হ, আমি আইছি তোমাকে একটা সারপ্রাইজ দিব বলে, কিন্তু এখানে এসে যা দেখলাম আমি তো নিজে সারপ্রাইজ হয়ে গেছি। তোমরা বাবার সাথে এরকম করতেছো কে?
বাবা সাগর, আমি আমি বৃদ্ধাশ্রমে যাব না বাবা, বাবা আমি বৃদ্ধাশ্রমে যাবো না বাবা।
হ বাবা, হ বাবা, বৃদ্ধাশ্রম? বাবা তুমি বৃদ্ধাশ্রমে যাবা কে? ভাই, বাবা এটা কি কইতাছে?
হ্যাঁ বাবা তাদের কাছে এটা ঠিক, বাবার বৃদ্ধাশ্রম রেখে আসবো।
বাবা বৃদ্ধাশ্রম থাকবো মানে? এটা তুমি কি কইতেছো ভাই?
হ্যাঁ, তোমার ভাইরে যা কইতাছে সবই ঠিক কইতাছে।
তোমাদের এই অন্ধ বাবার সেবা আমরা আর করতে পারবো না।
এইটা তোমরা কি কইতেছো ভাবি? বাবা সেবা করতে পারবে না ভাই?
হ্যাঁ তুই বুঝবি কি, তুই তো আর বিয়া করস নাই। তোর যদি এতই মায়া লাগে তুই বিয়া কইরা আব্বার নিয়ে তোর বাড়িতে তুই বালগা।
হ ভাইজান ঠিকই কইছো। বাবা তোমার বিষয় সম্পত্তি সবকিছু তুমি আমার নামে লিখে দিবে, আজ থেকে তোমার দায়িত্ব আমার।
বাবা তুমি কি বলো?
হ বাবা, আমি সব সম্পত্তি আমি সাগরে লেগে দিব, আমি সাগরে লেগে দিব।
সব সম্পত্তি সাগরে লিখে দেবো মানে? তোমার কিছু বলতেছো না কে?
হ্যাঁ, কিছু বলো, চুপ করেছো কেন তোমরা?
তোমরা থামো, তোমাদের কারণে আজকে এই অবস্থা।
এখনো সময় আছে, বাবার পায়ে ধরে তোমরা মাপ চাও।
বাবা আপনি আমাকে মাফ করে দেন, আমরা অনেক ভুল করছি, আপনারা কোথাও আমরা পাঠাবো না, আপনারা আমাকে বাড়িতে রেখে সেবা যত্ন করবো, মাফ করে দেন আমাকে।
আমাকে মাফ করে দেন।
আল্লাহ মাফ করে দিব বাবা, আমি তোমাকে ক্ষমা করতেছি বোমা, তোমরা ওঠো বোমা, বোমা তোমরা ওঠো।